গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন সকালে নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা কিন্তু 7:30টার ঘরে, বাসি কাজকর্ম করে স্নান হয়ে গেছে। আর আজকে জানো তো রান্না বান্নার কাজ, মানে শাক সবজি কাটার কাজ এই যে এগিয়ে দিয়ে সব করে দিয়েছে। কি লেগে কপালে ওটা দেখো, দেখো।
ওই সজনে ডাঁটা পাড়তে গেছিলাম।
গুড মর্নিং কে বলবে?
আর গুড মর্নিং সবাইকে।
সব করে দিয়েছে আজকে, আমার একদম ছুটি।
দাঁত বেরিয়ে গেছে দেখো।
খিদে পেয়ে গেছে।
কালকে প্রথমবার অফিসে গেছে তো, ওকে বলছি কি অবস্থা হয়েছে গো তোমার চেহারা, তোমাকে দেখে তো আমাদের ভয় লাগছে।
হুম হুম চেহারা দেখছো তো, একটুখানি মুখ হয়ে গেছে,
কাল গাড়িটা বার করেছি,
মানে এইখানে এই পাঁজরাটা বেরিয়ে গেছে।
নেংটির মতন।
মনে তো বলছে কিরে তুই তো একটুকুনি হয়ে গেছিস। আমি বলছি, হ্যাঁ।
মুখটা দেখ না, একটুখানি নেংটির মতো হয়ে গেছে,
তা আজকে রান্না হবে হচ্ছে আলু পটলের তরকারি আর ডিমের কষা। ও সব করে দিয়েছে, আমাকে কিছুই করতে নেই।
ডিম হয়েও গেছে, ফুটে গেছে।
আর ডিম সেদ্ধও করে দিয়েছে আর সব সবজিও কেটে দিয়েছে।
দেখো এটা ফেলে দিও শুধু।
এবার আমি পুজো করবো, চলো।
নেংটির মতো হয়ে গেছে।
তাহলে আমি মশলাটা পরে করে দিচ্ছি, হ্যাঁ পুজো দিয়ে নিই ওসব।
মা ভাজতে ভাজতে সময়
হ্যাঁ বাজাবাজি করতে করতে হবে, আজকে তো বৃহস্পতিবার না, পুজো দিতে টাইম লাগবে। লক্ষণ দানা খাবি? খা, আগে তো খেতে ভালোবাসতিস, খা রে নে। দেখ আমি শয়তান, খা। আগে খেত, এখন আর খাবে না, বদমাস। তোর খেতে আমরা যা, ইঁদুর এই পিঁপড়েতে খাবে। কি গো ওই নাও, আগুনটা ফেলে দেবো না তো?
এখন আমি খাচ্ছি।
ও তো সব জোগাড় করেই দিয়েছে। এবার আমি শুধু একটু মশলা করে দেবো আর ডিম ছাড়িয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। না একটা বিস্কুট খাই আগে।
তখন রাতে গোপাল খায়, তাহলে ডিম আছে বলে মা ইচ্ছে করে না মাথা তুলে।
এদিকে প্লাস্টিক বারণ, এই অথচ দেখো জিরে ধনে আগে সময় দিত, এখন প্লাস্টিকে দিচ্ছে। এদিকে প্লাস্টিক বারণ, হ্যাঁ প্লাস্টিক কেউ বন্ধ করতে পারবে না।
হ্যাঁ, প্লাস্টিক বন্ধ যত যারা পড়বে তত তারা বেশি পড়বে। হালকা করে পটলটা ভেজে নিয়ে হালকা করে ভাজবো।
তো বন্ধুরা দেখলেই রান্নাঘরে আমার যা কাজ ছিল সব কিছু মিটিয়ে চলে এসেছি মাথায় পেঁয়াজের রস লাগাবো বলে। যতবার মাথায় পেঁয়াজের রস লাগাই ওই কিন্তু লাগিয়ে দেয়, আর ও লাগালে না খুব মানে মাসাজ করে করে দেয়, তো বেশ আরাম লাগে। আর পাশে একটা ফটো দেখাচ্ছি, দেখো এটা হলো বিয়ের আগের ফটো, মানে আগের চুল, আগে কত ঘন ছিল, কত সিল্কি ছিল, কত লম্বা ছিল। বিয়ের পর তার বিন্দুমাত্র নেই, দুটো কারণে। এক হলো কলের জল আমাদের খুবই খারাপ, আর দ্বিতীয় হলো আমার কিন্তু টাইফয়েড হয়েছিল, সেই কারণে চুল আর আগের মতো আর একটুও নেই। দেখো আরও একটা কথা, আগের চুল তো আমি সেই যত যত্নই করি ফিরিয়ে তো আনতে পারবো না, কিন্তু যেই চুলটা আছে সেটাকে যাতে ধরে রাখতে পারি তাই জন্যই কিন্তু এই মাঝে সাঝে একটু হেয়ার কেয়ার করা, এই আর কি।
জানতে পারতো না বাবা, খুব ভালো হতো, খুব ভালো হতো।
ভালো হতো
খাও, আস্তে আস্তে খাও। খুব ভালো হতো।
মাথায় ভালো করে পেঁয়াজের রস লাগিয়ে একদম মাসাজ করে দিলাম, তো ঘুম পেয়ে গেছে জানো। আর মা ফ্যান গড়াতে গিয়ে কটা ফ্যানের মধ্যে ভাত পড়েছে, এই যে দিয়েছে, আমি একটু আর মা একটু খাবে।
খাও খাও খাও, ভালো হতো।
হেভি লাগছে ফ্যান দিয়ে ভাত, একটু সামান্য একটু সর্ষে তেল দিয়ে ভালো লাগছে। করে দেখো নি, তেলে মেরে ঢোকাচ্ছে তো সিরিয়াল কাজ।
আমি বললাম পরো, টাইট টাইট হবে। বললো 6 নম্বর, তারপর দেখছি 5 নম্বর। 120 টাকা নিয়ে যায়, ওটা সেলাই করতে 300 টাকা, 150 টাকা দিয়ে।
আজ ভাই যাচ্ছে চুল কাটতে, ন্যাড়া হবে, ন্যাড়া হবে বলছে, ন্যাড়া হবো। ভাই বলছে খুব গরম লাগছে, ন্যাড়া হয়ে আসবো, জল আনবে, চুল কাটবে আর ঘরে আসবে। দারুণ লাগলো। আর ও দেখো বললে ওকে শোনে না, সেই রোদে গেছে। পাতা খাচ্ছিস তার মানে শরীর খারাপ ওর। এই দেখো পাতা খাচ্ছে, বেমারি হয়েছে ওর।
ডুমুর পাতা খাচ্ছে, খা।
ও ঘরে থাকলে স্থির থাকতে পারে না, ওখানটা আবার কোপাবে। তুমি কিন্তু গিমে শাকগুলো কিছু করবে না বলে দিলাম। ওই করতে করতে কারি পাতা গাছে যেন না কিছু হয় বলে দিলাম।
কারি পাতার গোড়াটা একটু খুঁড়ে দাও, দিয়ে মাটি দিয়ে দাও। ঘড়ির কাঁটা কিন্তু 9:30টার ঘরে, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে বাবা খাচ্ছে, এবারে ও খেতে বসবে। ডিমের ঝোল, আলু পটলের তরকারি, ডাঁটাও দেওয়া হয়েছে, আর ভাত। আমার রুটি হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। ওর খেয়ে দিয়ে একটু রেস্ট করছে, যেহেতু হাতে এখনো অনেকটা টাইম আছে তো ডিউটি যাওয়ার জন্য রেস্ট করছে। আর আমি নিয়েছি একটু তরকারি দিয়ে একটা রুটি, আর মা গুড় দিয়ে খাবে। কেন বলছো না ঘরে
খবরটা দেখে খাই।
দেখি খাই, আমি একটু গান চালাই। কোথায় ভূমিকম্প হয়েছে জানো মাম্পু? আমাকে এক গাদা ভাত খাইয়ে দিয়েছে, বললো খাও, তুমি কি খাও না খাও আমি তো দেখি না, আমি নিজে হাতে খাইয়ে দিলে শান্তি হয় আমার। এ বাবা, টেকো বাবু চলে এসেছে, টেকো হয়ে এসেছে, দেখুন টাকলা হয়ে এসেছে। এ বাবা,
গরমে ভালো লাগছে না,
দেখো একটুকুনি চুল রাখলে না কেন? মা বাবা বেঁচে থাকতে থাকতে পুরো চুল ওড়াতে নিয়ে বলেছি না। টাকার মধ্যে আরো বেশি রোদ লাগবে। দাদার জন্য দই এনে দিয়েছে। তো চলো আমার সব কাজ হয়ে গেছে, আর লাঞ্চ বক্সও রেডি করে দিই। এতে আছে ভাত, একদম ফ্রিজে ঠান্ডা করা সব কিছু, এই তরকারি, এতে ফল আছে 3 রকমের, আর দিয়েছি টক দই। চামচটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ভিতরে,
আটকাবে।
হ্যাঁ কেন আটকাবে না, ব্যাস রেডি। আমার কিন্তু সব কাজ হয়ে গেছে, এবার শুধু ওর জামা প্যান্টটা ভেজানো আছে কাচবো, আমার এই নাইটিটা কাচবো, আর শ্যাম্পু করে চান করবো, সব কাজ হয়ে গেছে। আর ও ঘরটা মুছে দিয়েছিলাম একটু, কাঁথারে পেতে দিয়েছে। চলো তুমি বেরিয়ে যাও। তো চলো ও বেরিয়ে যাক, তারপরে আমি কলে যাবো। আমি বলছি তাকে ফস ফস করে হাওয়া লাগছে, ওর টাকে ফস ফস হাওয়া লাগছে।
চক চক করছে।
এ ভগবান, একটু রোদটা কমিয়ে দাও। ওদের মধ্যে যাওয়া, তো আমি গামছা নিয়ে নিয়েছি, ফেস ওয়াশ, শ্যাম্পু, একদম সোজা যাবো কলে চান করবো। হ্যাঁ সময় এখন 1:30 বাজে, আর যে গরম পড়েছে গো, আর ভালো লাগছে না। চৈত্র মাসেই এত গরম, গত বছর কিন্তু এই সময় এত গরম ছিল না। বাপরে বাপ, আমাদের ঘরে টেকা যাচ্ছে না, সেই যেন মনে হয় ইট ভাটা আমি বসে আছি চুল্লির ভিতরে। হ্যাঁ চুল্লির ভিতরে যেন বসে আছে, আমাদের ঘরটা এত গরম। চলো এই ডিমের কারি আর এই হচ্ছে পটল দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত।
এমে ওঠ, এই যে খাবি এক শোক ডিমের গন্ধ পাচ্ছিস? আয়, আয়, আয়। তো ভাত মাখা হয়ে গেছে আমাদের, মানে খাওয়া হয়ে গেছে। আর ওর জন্য ডিম দিয়ে ভাত মেখে নিয়েছি। ওর মুখের কাছে দিচ্ছিলাম কিন্তু খেতে চাইছে না, জোর করে ওই জন্য একটু মুখে ঢুকিয়ে দিচ্ছিলাম। আসলে কি বলতো, এতগুলো সন্তান মানে বাচ্চা একসঙ্গে মারা গেছে, সেই সন্তান হারানোর শোক এখনও ও ভুলতে পারছে না, কাটিয়ে উঠতে পারছে না। কী করবো, ওর কষ্টটা ফিল করতে পারি জানো তো। কিছু করার নেই, ও খেলো না, ওই জন্য ভাতগুলো ওখানেই দিয়ে রাখলাম, ইচ্ছা হলেও পরে খেয়ে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। টাটা।